আমরা 6 নং প্রশ্নের উত্তরের জন্য 6 নং প্রশ্নের উত্তরে ক ছ 1 হতে প্রাপ্ত অনুক্রমটি হল 1 3 6 10 আপ টু আরও আছে। তাহলে অনুক্রমটি পর্যবেক্ষণ করে দশম চিত্রটি নিম্নরূপভাবে আমরা সাজাতে পারি। যেমন প্রথম সারিতে আছে একটি, তারপরে আছে দেখো দুইটি, 1 2 3 নম্বরে তিনটি, এভাবে 1 2 3 4, 4 নম্বরে চারটি, 5 নম্বরে পাঁচটি, 6 নম্বরে ছয়টি, এভাবে আপ টু আমরা 10 নম্বর পর্যন্ত গেলে 10টি কয়েন সাজাতে পারি। তাহলে প্রথম স্তরে একটি কয়েন, দ্বিতীয় স্তরে দুইটি, তৃতীয় স্তরে তিনটি, চতুর্থ স্তরে চারটি, পঞ্চম স্তরে হলো পাঁচটি কয়েন, সপ্তম স্তরে 7টি, অষ্টম স্তরে 8টি, নবম স্তরে হবে অর্থাৎ অষ্টম স্তরে 8টি, নবম স্তরে 9টি, দশম স্তরে 10টি কয়েন থাকতে পারে। তাহলে আমরা এই যে প্রথম n সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফলের সূত্র আমরা জানি যে n into n plus 1 by 2। এখানে n হলো স্বাভাবিক সংখ্যা, 1 থেকে যদি ক্রমে ক্রমে বাড়ে এক এক করে, তাহলে আমরা জানি স্বাভাবিক সংখ্যার সূত্রটি হচ্ছে n into n plus 1 by 2। তদ্রূপ আমরা কয়েনের সংখ্যা নির্ণয় করতে তাহলে 1 থেকে 10টি হচ্ছে n এর মান, তার আমার সূত্র অনুসারে n এর মান n plus 1 যোগ দিলে 11 আর 2 দ্বারা 10-এর কাটলে 5, তাহলে 5 11 55টি, অর্থাৎ 55টি কয়েন লাগতে পারে। এখানে মোট কয়েনের সংখ্যা হবে 55টি। এই অনুক্রমটি পর্যবেক্ষণ করে যদি দশম চিত্রটি আমরা সাজাই তাহলে আমাদের মোট কয়েন লাগবে কতটি? 55টি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার চ্যানেলটি নতুন ভিডিওটি দেখছো, আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা আইকনটি বাজিয়ে দিবা, যাতে কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। আল্লাহ হাফিজ।